আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। লাইক দিয়ে আপনারা সবাই দেখবেন। আপু ভাইয়ারা আজকে যা যারা যেখান থেকে নতুন ভিডিও দেখতেছেন, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখান থেকে আমি আগের দিন দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। গাছ থেকে আম পেড়ে নিচ্ছি, অনেকগুলো বারো মাসালি আম। এগুলো আমাদের সিজনে বছরে দুবার করে আম হয়। তো ওখান থেকে আম পেড়ে পাড়া হচ্ছে, আচার কিছুটা আচার করে নেব। আর আমাদের গাছে প্রচুর লঙ্কা হয়েছে, ছোটো ছোটো লঙ্কাগুলো। এই লঙ্কাগুলোতে প্রচুর ঝাল। এগুলো কী বলে আপনারা কী লঙ্কা বলে জানি না, তো আমরা এগুলোকে ঝুমকো লঙ্কা বলি। এখানে আমগুলোকে কেটে নেওয়া হচ্ছে, কিছুটা অল্প আচার তৈরি করে বাড়িতে কিছুটা রেখে দেবো টক রান্না করার জন্য। কিছুটা বলতে মানে দশ বারোটা রেখে দেবো বাড়িতে টক রান্না করার জন্য, আর সবগুলোকে আচার তৈরি করে নেব। তারপরের দিন সকালে চা চা খেতে বসে গেলাম আমি আর আমার ছেলে দুজনে। দুধ চা রান্না করলাম। ও বাড়িতে থাকলে আমি চা রান্না করলে ও বলবে আমিও চা খাবো, কিন্তু বেশি দিন ও থাকে না, সকালে স্কুল থাকে, সে চলে যায়। তো আজকেও স্কুল যায়নি, স্কুল ছুটি আছে। তো ওকে চা দিয়ে দিয়ে দিলাম প্যাটিস দিয়ে, আর মুড়ি চানাচুর দিয়ে আমি খেতে বসে। দুধ চা দিয়ে মুড়ি চানাচুর খেতে খুব ভালো লাগে। বসে পড়লাম। আর বাবা এদিকে বাজার গিয়েছিল, বাবাকে বলেছিলাম বাজারে কিছু একটু ভিডিও তুলে আনতে। বাবা এতটাই ভিডিও তৈরি তুলে আনলো, তো যতটা পারলো, সে বয়স্ক মানুষ তো যতটা পারলো ততটাই তুলে আনলো। তবু আমাকে আমার কাছে অনেকটাই। তো অনেকগুলো আমাদের এখানকার মাছ বাজারগুলো, এখানে মাছ বাজার অনেক বড় হয়, অল্প তুলেছে। তারপর বাড়িতে চলে এসে কী কী কিনে আনলো সেগুলো আপনাদেরকে দেখালাম। দেখো সব বন্ধুরা, অনেক কিছু বাজার, সবজি বাজার করেছে, মাছ বাজার, আম নিয়েছে, কুদরি আছে, বাঁধাকপি আছে, শসা আছে, টমেটো আছে, অনেক কিছু আছে, গন্ধরাজ লেবু আছে, কুমড়ো আছে, অনেক কিছু সবজি এনেছে, মাছ এনেছে, আর ইয়ে কলমি শাক আছে। তো মাছের রক্তটা কলমি শাকে লেগে গিয়েছে বলে সেটা আমি অন্য জায়গায় রেখে দিয়েছি, যেখানে ধোয়া হবে সেইখানে রেখে দিয়েছি। তো আমি এগুলোকে আজকে রান্না করব না, এগুলো সবজিগুলো আগের দিন বাজারে বাড়িতে কিছু ছিল না বলে আমি ছোলার ডালটাই রাত্রে ভিজে রেখেছিলাম। তো এদিকে আমি চলে আসলাম সবজি কাটতে। বাড়িতে শাশুড়ি মা নেই, তো সব কিছু আমাকে নিজেকেই করতে হচ্ছে। শাশুড়িমা থাকলে অত কিছু টেনশন থাকে না, সে কী রান্না হবে না রান্না হবে সে নিজে সব কিছু কেটে রেখে দেয়। তো বাড়িতে না থাকলে আমার প্রচুর টেনশন হয়ে যায়। তো আমি এগুলো উনান সালে চলে আসলাম। আম একটা কেটেছি, ছোলার ডাল বেটে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, তো ওটাকে আমি বেটে নিয়েছি। অল্প লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ আছে, সব কিছু নিয়েছি, রান্না করব। চলো বন্ধুরা, আজকে কী রান্না করি আপনারা দেখুন।
চুলোটা ধরিয়ে দিয়েছি, চুলোটা ছয় দিয়ে দিয়েছি। প্রতিদিনের কাজ এটা আমার, আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরে আমি চুলোটা ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে, শুকনো মরিচগুলো যে আমি রেখেছিলাম সেই শুকনো মরিচগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে শুকনো মরিচটা, এবার আমি তুলে নেব। সব লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব সেই তেলের মধ্যে। সরষা তেল আমি এখানে দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, বাদামি কালারে হয়ে যাবে, পেঁয়াজটাকে আমি তুলে নেব। পেঁয়াজটা তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে অল্প পেঁয়াজ কুচি দিয়েছি আর লঙ্কা চেরা লঙ্কা চিড়ে লিখে রেখেছিলাম পাঁচ ছটা, সেই লঙ্কাটাও আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে, থেতো করা রসুনটা সেটা দিয়ে আর একটু ভেজে নেব। তারপরে এখানে আমি যে কলমি শাকটা রেখেছিলাম সেই কলমি শাকটায় বাগা দিয়ে দিলাম। কলমি শাকটা আমার এইভাবে ঝরঝরে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নিলাম কলমি শাকটা। সবগুলো তুলে নিয়েছি। কড়ার মধ্যে আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কড়াটা একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এই ডাল ছোলার ডালটা যে আমি বেটে রেখেছিলাম তার মধ্যে আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। তা ওতে অল্প পরিমাণে লঙ্কা দিয়েছি আর ধনিয়া পাউডার জিরা পাউডার দিয়ে ভালো করে মিক্স করে ছোটো ছোটো সাইজে বড়া তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে মসুর ডালেও বড়া নিতে পারেন, তো ছোলার ডালের টেস্ট প্রচুর হয়। হালকা করে ভেজে নিয়েছি এইভাবে, আর একটু দিয়ে দিলাম এইভাবে, হয়ে গেছে আমার। আর এগুলোকে আমি কী করছি, অল্প ভাজা করবো, পেঁয়াজ দিয়ে ভাজা করব। আমার ছেলেই ভাজাটা খেতে ভালোবাসে, তার জন্য অল্প একটু পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। আবার সরষা তেল দিয়ে দিলাম। এখানে কালো জিরে দিয়েছি আর কালো সরষা দিয়েছি তেলের মধ্যে, দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পর তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। হলুদ পাউডার এক চামচ দিয়ে দিলাম, লঙ্কা পাউডার এক চামচ দিয়ে দিলাম। দিয়ে লঙ্কা আম যে কেটে রেখেছিলাম সেই আমটাকে দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম।
ধনিয়া পাউডার এক চামচ, জিরা পাউডার এক চামচ দিয়ে দিয়েছি, আর লবণ স্বাদ অনুসার দিয়েছি, যদি লাগে পরে লাগবে দিয়ে দেবো আমি। তো এখানে জল দিয়ে দিলাম, দিয়ে আমটাকে একটু সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ হয়ে গেছে, এইভাবে একটু চামচের সাহায্যে এইভাবে ঘেঁটে দেবো আমগুলোকে, তাড়াতাড়ি টকটা বেরিয়ে যাবে। আর আমি একটু বেশি পছন্দ করি, টক বেশি পছন্দ করি। অনেকে বেশি টক পছন্দ করে না, আমি একটু টক বেশি পছন্দ করি। এখানে সর্ষে বেটেছিলাম, সেই সর্ষে বাটা একটু দিয়ে দিলাম। যখন ফুটে উঠবে তখন ওই বড়াগুলো আমি দিয়ে দিলাম। আম দিয়ে বড়া টক খুব ভাল লাগে খেতে। চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়েও দেওয়া যায়, তো আমি চিংড়ি মাছ দিলাম নি। এভাবে রান্না করলে খুব ভাল লাগে খেতে, আপনারা করে দেখবেন খুব ভাল লাগে। এবার আমি নামিয়ে নেব, একটু রস রাখবো, কেননা ঠান্ডা হয়ে গেলে বড়াগুলো টেনে নেবে। লাস্টে আমি ভাত বসিয়ে দিলাম। মাটি হাঁড়িতে সবসময় আমি ভাত রান্না করি। জলটা গরম হয়ে গেছে, আলু দিয়ে দিলাম দুফাক, দুফাক বলতে দুটো আলু দিয়েছি দুফাক করে। তারপর চালগুলোকে ধুয়ে চাল দিয়ে দিলাম। এদিকে ভাত রান্না হচ্ছে, আমি এদিকে বাসন ধুতে লেগে বসে পড়লাম। এদিকে বাসন ধুতে ধুতে আমার থালা ভাতটা হয়ে যাবে। রান্না করার পর তো অনেকগুলো বাসনপত্র বেরিয়ে যায়। আজকে আমার ভিডিওটা যদি কেউ প্রথম দেখে থাকে তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এখানে শুধু ভিডিও সম্বন্ধে কথা বলবেন প্লিজ বন্ধুরা, ভিডিও সম্বন্ধে কথা বলবেন। বন্ধু হতে গেলে কমিউনিটি আছে, কমিউনিটি আমার লেটার দিয়ে আসবেন। আমি চব্বিশ ঘন্টা পর আপনাকে ব্যাক দিয়ে দিব। যদি ভুলে যায়, যদি না ব্যাক দিতে, পরে ভিডিওতে আমাকে বলবেন, আমি সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দিব আপনাকে। এখনও অবধি ভিডিওটা যারা দেখতেছে, জানি না কারা দেখতেছে এতটা অবধি ভিডিও, যদি ভিডিওটা যদি লাইক দিতে বন্ধুরা আপনারা ভুলে যান, একটা লাইক দিয়ে দেবেন।
বাসনপত্র ধোয়া হয়ে গেছে। ধোয়ার পর লাস্টে আমি কী করি, মাটি দিয়ে এইভাবে লেপে দিই। এদিকে দুপুরে খেতে চলে এসলাম। কী কী রান্না হলাম দেখলাম দেখালাম। এদিকে ভাত আছে, এদিকে শুকনো ডালে বড়া আছে, পেঁয়াজ দিয়ে এটা ভেজেছিলাম আমার ছেলের জন্য। সে বালে মানে বড়াটা সে টক যে আছে সেটা খাবে নি, সে কি শুকনোটাই খাবে। এদিকে শাক ভাজা রয়েছে, আর এখানে সে যে আম দিয়ে টক করেছিলাম কতটা ঝোল টেনে নিয়েছে দেখো। সত্যি বন্ধুরা এইভাবে রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে। সেই যে প্রথমে দেখিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ লঙ্কাটাকে আমি এইভাবে দলে এইভাবে রেখে দিই। ফ্রিজের মধ্যে রেখে দিলে আট দিন থেকে যাবে, পনেরো দিন থেকে যাবে তোমার। তো আলু ভর্তা করার সময় টেনশন থাকেনি আমার। তো আমি সেই আলুগুলোকে ভর্তা করে নিচ্ছি। আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে পরে ভিডিও নিয়ে। আজকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, একে অপরকে সাপোর্ট করে যাবেন। নিজেরা নিশ্চয়ই আপনারা অনেক এগিয়ে যেতে পারবেন। এখানে সবাইকে সাপোর্ট করতে হবে। বাই।